নমস্কার ভিউয়ার্স, শ্রী কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আপনারা দেখবেন বেকারি স্টাইল সুজি বিস্কুট। এই ভিডিও দেখে আপনারা বেকারি স্টাইল সুজি বিস্কুট খুব সহজেই বাড়িতে তৈরি করে ফেলতে পারবেন। আর এটা তৈরি করে আপনারা 2 থেকে 3 মাস অনায়াসে স্টোর করে রেখে দিতে পারবেন। এই বিস্কুট খেয়ে কেউ বুঝতেই পারবে না যে এটা বাড়িতে তৈরি করা নাকি কেনা। এটা এতটাই খাস্তা হয় যা ছোট থেকে বড় সকলেই পছন্দ করবে। আর এটা তৈরি করতে মাত্র 15 মিনিট সময় লাগে। যারা কোনোদিনও আগে বিস্কুট তৈরি করেননি তারাও এই ভিডিও দেখে তৈরি করলে প্রথমবারই সফল হবেন। তাহলে চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। এই বিস্কুট বানানোর জন্য প্রথমেই নিচ্ছি বাটার। একটা পাত্রের মধ্যে বেশ কিছুটা পরিমাণ বাটার নিয়ে নিচ্ছি। তারপর দিচ্ছি একটা ছোট বাটির মাপে চিনি গুঁড়ো। এবার এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। তাই দেখুন একটা স্পুনের সাহায্যে এটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপর ওই বাটির মাপেই নিচ্ছি ময়দা, তারপর দিচ্ছি বেসন, তারপর দিচ্ছি হাফ বাটি সুজি। ওই বাটির হাফ বাটি সুজি দিতে হবে। তারপর দিচ্ছি 1/4 টেবিল স্পুন বেকিং পাউডার আর 1 চিমটি খাবার সোডা। এবার এই সমস্ত উপকরণ ভালো করে হাতের সাহায্যে মেখে নিতে হবে। এখানে দেখুন একটা ডো তৈরি করে নিয়েছি। আর এখানে জল ব্যবহার করলে হবে না, তাই আমি কোনো প্রকার জল এখানে ব্যবহার করিনি। মাখতে মাখতে যদি একটু ড্রাই হয়ে আসে তাহলে এতে তেল অ্যাড করতে পারেন, তাই এর মধ্যে 1 টেবিল স্পুন তেল অ্যাড করলাম। তেলটা দিয়ে একটু মেখে নিচ্ছি। এবার এই ডোটা চাপা দিয়ে রেখে দেবো আধ ঘন্টার জন্য। আধ ঘন্টা পর এর ঢাকা খুলছি। এবার এটা একটু মেখে নিচ্ছি। এটা মেখে নিয়ে এবার এ থেকে ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। একটা ছোট লেচি নিয়ে দেখুন হাতের মধ্যে এইভাবে রাউন্ড শেপ দিয়ে দিচ্ছি। আর এরকমই শেপ দেওয়ার পর এর উপরে কিছুটা ড্রাই ফ্রুটস দিয়ে দিচ্ছি। একটা রেডি হয়ে গেছে। এবার আরও একটা দেখুন এইভাবেই করে নিচ্ছি। এই রকমই রাউন্ড শেপ করে নিতে হয়। দেখুন সবকটা তৈরি হয়ে গেছে। আর এদিকে ইডলি স্ট্যান্ডে তেল ব্রাশ করে নিচ্ছি। এটা পুরোপুরি অপশনাল, আপনারা স্টিলের প্লেট বা থালাও নিতে পারেন। যতটা পাতলা থালা বা পাতলা প্লেট নেবেন ততটাই ভালো। এবারে ইডলি স্ট্যান্ডের মধ্যে বলগুলো এইভাবে রেখে দিচ্ছি। ইডলি স্ট্যান্ডের উপর এইভাবে রেখে বাকি যে স্ট্যান্ডটা রয়েছে এটাকে সেট করে দিচ্ছি। এবার এখানে দেখুন কড়াইতে লবণ আর এইভাবে স্ট্যান্ডটা রেখে দিয়েছি। এটাকে গরম করে নিয়েছি আগে থেকে। এবার এর উপরে এটা দিয়ে এটাকে ঢাকা দিয়ে দেব 30 মিনিটের জন্য। আর গ্যাসের ফ্লেম একেবারে স্লোতে থাকবে। আমি এখানে ইডলি স্ট্যান্ড ব্যবহার করেছি, তবে আপনারা থালা কিংবা প্লেট ব্যবহার করতেই পারেন।
30 মিনিট পর এটার ঢাকা খুলে গ্যাসের ফ্লেম বন্ধ করে এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। এটা সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে। এবার স্ট্যান্ডটা খুলে নিচ্ছি। আর একদিকে আমি প্লেটের মধ্যেও তৈরি করে রেখেছিলাম, সেটাও আপনাদের দেখাবো। এইভাবে স্ট্যান্ডের মধ্যে বিস্কুটগুলো তৈরি করে নিয়েছি, কারণ একটার সাথে আরেকটা লেগে থাকে না। আর এখানে দেখুন কয়েকটা প্লেটের মধ্যে তৈরি করে নিয়েছি আপনাদের দেখাবো বলে, যে দেখুন প্লেটের মধ্যেও কত সুন্দরভাবে তৈরি করা যায়। আর এটা তৈরি করতে মাত্র 15 মিনিট সময় লেগেছে, ঘড়ি ধরে 15 মিনিট এইভাবে তৈরি করে নিয়েছি। আর এটা দেখে বুঝতেই পারছেন যে কতটা খাস্তা হয়েছে দেখুন। তবে প্লেটে যখন করবেন বলগুলো একটু ছাড়া ছাড়া বসাবেন, তাহলে একটার সাথে আরেকটা জড়িয়ে যাবে না, কারণ আগুনের তাপ পেয়ে বিস্কুটগুলো চ্যাপটা হয়ে যায়। তাই প্লেটে যখন করবেন তখন একটু ছেড়ে ছেড়ে বসাবেন। আর এখানে দেখুন স্ট্যান্ড থেকে বিস্কুটগুলো খুলে নিয়েছি। আর এই বিস্কুটগুলোও দেখুন কতটা খাস্তা হয়েছে। তাহলে দেখলেন যে কতটা সহজে বেকারি স্টাইল বিস্কুট বাড়িতে তৈরি করে ফেলা যায়। এরকমভাবে আপনারাও খুব সহজেই বাড়িতে বিস্কুট বানাবেন আর আমাকে কমেন্টে জানাবেন যে আপনাদের কেমন হয়েছিল। আর এই বিস্কুটের ভিডিওটা দেখে আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনেক অনুরোধ রইল। আর এই চ্যানেলের নোটিফিকেশান বাটনটা অবশ্যই অন করে রাখবেন, তাহলে যখনই ভিডিও দেব তখনই আপনাদের কাছে পৌঁছে যাবে। আর এই ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।